দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই, এটাই হলো আমার ঠিকানা।
বাংলাদেশের রাজনীতিতে নেমে এসেছে গভীর শোকের ছায়া। বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া আর নেই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মঙ্গলবার তিরিশ ডিসেম্বর সকাল ছয়টায় ফজরের নামাজের ঠিক পরেই তিনি ইন্তেকাল করেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বরাতে দলটির স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমেদ গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেন। একই সঙ্গে বিএনপির মিডিয়া সেল ও দলের ভেরিফাইড ফেসবুক পেজেও আনুষ্ঠানিকভাবে তার মৃত্যুর খবর প্রকাশ করা হয়। সেখানে তার রুহের মাগফিরাত কামনা করে দেশবাসীর কাছে দোয়া চাওয়া হয়। দীর্ঘদিন ধরে গুরুতর অসুস্থতায় ভুগছিলেন বেগম খালেদা জিয়া। তিনি হৃদরোগ, ডায়াবেটিস, আর্থ্রাইটিস, লিভার সিরোসিস ও কিডনি জটিলতা সহ নানা শারীরিক সমস্যায় আক্রান্ত ছিলেন। শ্বাসকষ্ট বেড়ে যাওয়ায় গত তেইশ নভেম্বর তাকে ঢাকার এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয়। দেশি ও বিদেশি বিশেষজ্ঞ চিকিৎসকদের সমন্বয়ে গঠিত মেডিকেল বোর্ডের তত্ত্বাবধানে তার চিকিৎসা চলছিল। উন্নত চিকিৎসার জন্য তাকে বিদেশে নেওয়ার উদ্যোগ থাকলেও শারীরিক অবস্থার অবনতি হওয়ায় তা সম্ভব হয়নি। বেগম খালেদা জিয়া ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন এবং দলের প্রথম নারী প্রধানমন্ত্রী। তিনি তিন দফায় উনিশশো একানব্বই, উনিশশো ছিয়ানব্বই ও দুই হাজার এক সালে বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। একই সঙ্গে তিনি মুসলিম বিশ্বের দ্বিতীয় নির্বাচিত নারী সরকার প্রধান হিসেবে ইতিহাসে স্থান করে নেন। উনিশশো পঁয়তাল্লিশ সালের পনেরোই আগস্ট দিনাজপুর জেলায় তার জন্ম। উনিশশো তেষট্টি সালে তিনি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে বিয়ে করেন। রাষ্ট্রপতি জিয়ার শাহাদাতের পর রাজনীতিতে সক্রিয় হয়ে তিনি বিএনপির নেতৃত্ব গ্রহণ করেন এবং দেশের রাজনীতিতে একটি শক্ত অবস্থান তৈরি করেন। তিনি কখনো নির্বাচনে পরাজিত হননি। এটি তার রাজনৈতিক জীবনের একটি অনন্য রেকর্ড।